অনুদান সাহায্যের কোনো লোক এ পর্যন্ত হাত বাড়ায় নাই বা আহেও নাই। আইসে শুধু জামাতের লোক, তারা এসে কিছু খানা দানা দিয়ে গেছে আর কি, এই পর্যন্তই আইছে। এখন আমগর সবারই অনুরোধ হইল দেশবাসীর কাছে যে আঙ্গুর জন্য একটু যেন সহযোগিতা করে, সার্বিক সহযোগিতা যেন করে, ক্ষতিপূরণটা যাতে কোনোভাবে কাইটে উঠতে পারি, দাঁড়ানোর মতো যেন একটু ঠাই হয় আর কি। যে হয়তো এই মুহূর্তে সম্ভব হবে না, হাতে তেমন টাকা পয়সাও নাই। আর দ্বিতীয় কথা যে দিন মজুরিরা বর্তমান চলা লাগতেছে, এর ভিতরে দুর্ঘটনা ঘটে গেছে গা। তো এই মুহূর্তে মনে হয় যে দাঁড়ানোর মতো আঙ্গুর কোনো ক্যাপাসিটি নেই। যদি কোনো সহযোগী সার্বিক সহযোগিতা পাওয়া যায় তাহলে হয়তো সম্ভব হইতে পারে, এছাড়া কোনো সম্ভব না। রাত্রে এই জায়গায় ছিলাম আমরা, সারা রাত দাঁড়ানো ছিলাম। আগুন নেবার পরে আগুন যখন থেমে গেছে তারপরে এসে যেমন আমরা এই জায়গায় দাঁড়ানো ছিলাম, ওই বসা ছিলাম সানসেটের এই জায়গায় ছিলাম আমরা, আর কোথাও যাইনি আমরা। বাচ্চা কাচ্চা দুইটা নাতি আছে, তারা স্কুলে একটা স্কুলে যায়, ওনারা ও না করে আজ চার পাঁচ দিন ধরে বাড়িতে পাঠাইছি, ওনারা আবার আজকে আইতেছে। ভোটার আইডি কার্ড কোনো কিছু আমরা উদ্ধার করতে পারি নাই, ঘরে থেকে কোনো একটা সুতাও বাইর করতে পারি,
এই যে যাবেন ধরে, এই যে দুইজনে যাবেন ধরে, তাইলে মানুষ সব আইতে কালকে একজন কিনা দিছে লুঙ্গি, আর এক শার্ট হলে আর একজনের।
পরনের কোনো কিছু আমরা কাপড় চোপড় বাইর করতে পারি নাই, যেগুলো সব পুড়ে গেছে। না না কোনো কিছু আমি ঘরে থেকে বাইর করতে পারি না, মানে দাঁড়ানোর মতো বা বাইরে হওয়ার মতো কোনো প্লেস ছিল না যে আমরা মালটা যা বাইর করবো আর কি। মানে সবাই ওদিক দিয়ে পাবলিকের ভিড়, আবার এদিক দিয়ে চিপা চাবি চিপা রাস্তা, আমি সামনের বাড়ি আলা থুয়ে আমি পিছের বাড়ি আলা ঠেলে ধাক্কা যেতে পারি না, যাইতে পারি না মানে যে সামনে ভিড় করে হয়েছে, যার ফলে আমরা কোনো মাল সামান বাইর করতে পারিনি, সব পুড়ে শেষ হয়ে গেছে। সকালে একজনে পরোটা নাস্তা দিয়ে গেছিল, আর এমনি জামাতের তরফে থেকে ওই উটি কলা টলা দিয়ে গেছিল, মুড়ি টুটি দিয়ে গেছে, শুকনা খাবার টাবার এগুলি এসে জন্য এ পর্যন্ত কেউ কোনো আশ্বাস দেয়নি আর কি। এ পর্যন্ত কেউ আশ্বাস দেয়নি যে আমরা বা অন্য তরফের থেকে বা কোনো ফান্ডে থেকে কোনো লোকজন আসা এমন এসেও নাই, আর এইরকম আমরা কোনো news পাইনি এই পর্যন্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।